সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আমি অনন্যা, অনন্যার ব্লগসের আরও একটি নতুন ব্লগে তোমাদের জানাই অনেক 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 স্বাগত। আজ শনিবার, সকাল এখন 7টা বাজে। আমি ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে প্রথমেই চলে গিয়েছিলাম পাশের বাড়িতে। সেখান থেকে যথারীতি আমের পল্লব, দুব্বা, বেলপাতা আর কলার মাছ পাতা যা মনসা পুজোতে লাগবে সেগুলো সব নিয়ে এলাম সকলের অনুমতি নিয়ে, কারণ মোট 3টে বাড়িতে যেতে হয়েছিল এই জিনিসগুলো সংগ্রহ করার জন্য। বাদবাকি জিনিস তো কিনেই এনেছিলাম গতকাল বাজার থেকে। তো বাদবাকি যে জিনিসগুলো বাকি ছিল সেগুলো বাজারে পাওয়া গেলেও তেমন ফ্রেশ তো পাওয়া যায় না। আর যেখানে পাশের বাড়িতে এই সমস্ত জিনিস অ্যাভেলেবেল, অনুমতি নিলেই সেগুলো নিয়ে আসা যায়, তাহলে বাজার থেকে ওরকম শুকিয়ে যাওয়া আম্রপল্লব, কলার মাছ পাতা এনে লাভ আছে বলো? সেই জন্যই পাশের বাড়ি থেকেই অনুমতি সহকারে সব জিনিসগুলো এনে রেডি করলাম। তারপর সান্ত্বনা দিদি তো গতকালই আজকের রান্নার জন্য সবজি কেটে দিয়ে গিয়েছিল, তো সেই রান্না শুরু করে দিলাম। যথারীতি আমরা যেহেতু আজকে পরোটা খাবো, তাই পরোটার জন্য গতকাল কাবুলি ছোলা আর গোটা মটর ভিজিয়ে রাখা হয়েছিল। সেই কাবুলি ছোলা আর মটর দিয়ে ঘুগনিটা করে নিলাম। আর এদিকে বাবার জন্য করলাম নিরামিষ ঝোল আর ভাত করে চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান সেরে এসে যথারীতি পুজোর জোগাড় শুরু করে দিলাম। আজকে আমি সব ফলগুলো কেটে রেডি করলাম, তারপর ফলের খোসাগুলো তুলে রাখলাম। এদিকে নৈবেদ্যটাও সাজিয়ে নিলাম, কারণ ঠাকুরমশাই তো বলেছিলেন 11টা থেকে 12টার মধ্যে আসবেন, সেই জন্যই তাড়াহুড়ো করছি তাড়াতাড়ি করে যাতে সমস্ত পুজোর জোগাড় কমপ্লিট হয় ঠাকুরমশাই আসার আগেই। তো সেই হাতে হাতে মাও করছে আজকে, ওই হাত নিয়েই অনেক কাজ করে ফেললো, হাত বোধহয় যন্ত্রণাই করবে, কি আর করা যাবে বলো। যথারীতি পুজোর জোগাড় তো কমপ্লিট হলো, কিন্তু ঠাকুরমশাইকে কল করে জানা গেল ওনার আসতে খানিকটা দেরি হবে। আর এদিকে সান্ত্বনা দিদি কথা দিয়ে গিয়েছিল দেরি হলেও আজকে এসে কাজে আসবে, কিন্তু সান্ত্বনা দিদি কথা রাখেনি, সে কাজে আসেনি। যাই হোক, 11টা থেকে 12টার মধ্যে ঠাকুরমশাই আসার টাইম দেওয়া সত্ত্বেও ঠাকুরমশাই এসেছেন 2:30টার সময়। তারপর পুজো হতে হতে 3টে বাজলো। পুজো শেষে প্রণাম সেরে প্রসাদ বিতরণের পালা। প্রসাদগুলো বিতরণ করলাম। যে সমস্ত বাড়িগুলো থেকে আম্রপল্লব, কলার মাছপাতা, বেলপাতা এনেছিলাম, সেই সব বাড়িতে মনসা পুজো হয় না, তাই ভাবলাম তাদেরকেও প্রসাদ দিয়ে আসি। প্রতি বছরই দিয়ে আসি যদিও, তাই তাদের প্রসাদগুলো বেড়ে রেডি করে নিলাম। তারপর তাদেরকে তাদের বাড়ি গিয়ে প্রসাদ দিয়ে এলাম। তারপর মা আর মেয়েতে মিলে প্রসাদ খেলাম। ততক্ষণে যেহেতু বাবা লাঞ্চ হয়ে গিয়েছিল, বাবা প্রসাদটা পরে খেলো। এই প্রসাদ খাওয়ার পর্ব শেষেই শুরু হয়ে গেল ঝমঝম করে মুষলধারায় বৃষ্টি। তার মধ্যেই আরও একটা এমনি জামা পরে সান্ত্বনা দিদির বাকি কাজগুলো কমপ্লিট করে আরও একবার স্নান সেরে এলাম আমি। তারপর জামা কাপড়গুলো সিঁড়িঘরের ভেতরে দড়িতেই মেলে দিলাম। তারপর ঠাকুরের জায়গাটা মুছে নিলাম, ঠাকুর তো 2.5 দিন থাকবে ঘরে। তারপর অবশেষে পরোটা ভাজার সময় এলো, পরোটা রেডি করে নিলাম। আজকে লাঞ্চ করতে করতে বিকেল 5টা বাজলো। কিছু করার নেই, সব দিক ম্যানেজ করতে করতে এই পরিস্থিতি হলো। যাই হোক, লাঞ্চ করে সন্ধে প্রদীপ দেখানো হলো, তারপর সান্ধ্যকালীন চা খাওয়া হলো। সান্ধ্যকালীন চা পর্ব সেরে মা আর মেয়েতে মিলে কিছুক্ষণ টিভি দেখলাম। তারপর ডিনারের টাইম হতেই বাবাকে প্রথমে ডিনারটা সার্ভ করে দিলাম। আজকে বিশেষ খিদে না থাকার জন্য আমরা একটু রাত করেই ডিনার করলাম। তারপর রান্নাঘরে যাবতীয় কাজগুলো কমপ্লিট করে ঘরে এসে বেডটাকেও রেডি করে নিয়েছি। এখন শুধু শুয়ে পড়তে হবে। ভীষণ টায়ার্ড লাগছে আজকে, শুয়ে পড়া মাত্রই ঘুম এসে যাবে মনে হচ্ছে। তাহলে আজকের মতো আজকের ব্লগটা এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যদি তোমরা চাও তাহলে অনন্যার ব্লগস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এইভাবেই আমার পাশে থেকো, এইভাবেই আমায় সাপোর্ট করো আর অনেক অনেক ভালোবাসা দিও। তাহলে আজ আসি, গুড নাইট, বাই বাই।